বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ফেসবুকের সকল বন্ধু, সকল শিক্ষার্থী, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আমি আজকে একটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান দেব। এটি হচ্ছে সপ্তম শ্রেণী থেকে চাকরি প্রার্থী যারা আছে, অর্থাৎ সপ্তম শ্রেণী থেকে চাকরি প্রার্থী, তোমরা যারা চাকরি খুঁজতেছো, তো অঙ্কটা দেখো। এই নিয়মের অঙ্ক কিন্তু অনেক অনেক বার এসেছে, শুধু অর্থাৎ চলকের পরিবর্তন, শুধু কিসের পরিবর্তন? চলকের পরিবর্তন এবং সাইনের পরিবর্তন, ঠিক আছে? তো দেখো, x plus one by x সমান রুট ফাইভ হয়, তাহলে কি বলছে? X plus one by x সমান রুট ফাইভ হয়, তাহলে x cube plus one by x cube সমান কত? তাহলে কি বলছে অঙ্কটার দিকে আবার দেখো, x plus one by x সমান রুট ফাইভ হয়, তাহলে x cube plus one by x cube সমান কত? তার মানে কি a cube plus b cube. তো a cube plus b cube, এখানে এক্স আছে না, এখানে থাকতে পারে এ, এখানে থাকতে পারে বি, এখানে থাকতে পারে এম, এখানে থাকতে পারে জেড। তার মানে কি এইখানে কিন্তু পরিবর্তন আসতে পারে, ঠিক আছে? এখানে এ, এখানে এ থাকতে পারে, এখানে যদি পরিবর্তন হয় এখানে একই নিয়ম আসবে, ঠিক আছে? একই চলক আসবে, এখানে এক্স, এখানে এক্স, এখানে এ, এখানে এ, এখানে বি, এখানে বি, একই চলক, ঠিক আছে? যদি এখানে প্লাস থাকে তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তো আমরা প্রথম কাজ হচ্ছে দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে x plus one by x সমান কত? রুট ফাইভ, যেটা আমার দেওয়া আছে সেটা আমরা লিখে ফেললাম। তো প্রদত্ত রাশিটা কি আমাদের? X cube plus one by x cube. তো x cube plus one by x cube লিখলাম। তো a cube plus b cube, a cube plus কি b cube, a cube plus b কিউবের সূত্র কি? A plus b whole cube minus three a b into কি এ প্লাস বি। তো আমি বারবার বলতেছি এখানে প্লাস, এখানে প্লাস, আবার মাইনাস, মানে a cube minus b cube এবং a cube plus b cube, এই অঙ্কগুলো অনেক অনেক বার বিভিন্ন চাকরি পরীক্ষায় অনেকবার এসেছে। তো আমি এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখলাম a plus b whole cube minus three a b into a plus b. তো আমার এখানে এই এক্সটা ধরতে হবে এ, আর এই যে এক্সটা ধরবো আমরা এ, আর ওয়ান বাই এক্সটা এটাকে আমি ধরবো কি বি, ঠিক আছে? তাহলে আমাদের সূত্র হচ্ছে কি এ কিউব প্লাস কি বি কিউব, তার মানে এ মানে এক্স আর বি মানে ওয়ান বাই কি এক্স, ঠিক আছে? তাহলে a cube plus b cube, তাহলে a plus b whole cube, a মানে এক্স প্লাস বি মানে ওয়ান বাই কি ওয়ান বাই এক্স, তাহলে a plus b whole cube অর্থাৎ x plus one by x এর উপর কিউব মাইনাস সূত্রের কি সূত্রের থ্রি, সূত্রের থ্রি এ, এ মানে এখানে এক্স লিখছি, এ মানে x into into three a b, b মানে হচ্ছে one by x, three a b into a plus b, অর্থাৎ x plus x plus one by কি এক্স, এই এক্সটা হচ্ছে এ আর ওয়ান বাই এক্সটা হচ্ছে কি বি। তো x plus one by x এর মান আমার কত আছে রুট ফাইভ, তাহলে রুট ফাইভ এর উপর কি দিলাম কিউব, এখানে কিউব আছে কিউব দিলাম, মাইনাস এক্স এক্স কি গেল কাটা, তাহলে এখানে থাকলো কি থ্রি। এখন আবার x plus one by x এর মান, এর মান কি রুট ফাইভ, তার মানে এখানে বসাই দিলাম এর পরিবর্তে কি রুট ফাইভ। তো রুট ফাইভ এর উপর কিউব মানে ফাইভ রুট ফাইভ, এটা অনেক স্টুডেন্ট তোমরা বোঝো না। তো দেখো আমি আমি আজকে তোমাদের এটা ক্লিয়ার করব কিভাবে ফাইভ রুট ফাইভ হবে। তো রুট ফাইভ এর উপর কিউব মানে তিনটা রুট ফাইভ আছে, কয়টা রুট ফাইভ? তিনটা। তাহলে একটা রুট ফাইভ এর উপর স্কয়ার দিলাম আর একটা রুট ফাইভ করলাম। তো আমরা জানি যে রুট স্কয়ার কি যায় কাটা যায়, তো থাকলো কি ফাইভ রুট কি ফাইভ, অর্থাৎ রুট ফাইভ এর উপর কিউব মানে ফাইভ রুট ফাইভ, ঠিক আছে?
তার মানে আমি এখানে লিখলাম ফাইভ রুট কি লিখলাম five minus three root five। তো ফাইভ রুট ফাইভ থেকে যদি থ্রি রুট ফাইভ বাদ দাও তাহলে টু রুট কি হবে ফাইভ, ঠিক আছে? তার মানে পাঁচটা থেকে তিনটা বাদ দিলাম, এখানে দুইটা আর রুট ফাইভ আছে, এখানে আমি রুট ফাইভ বসাই দিলাম, এটাই হচ্ছে আমাদের উত্তর। তো এই নিয়মের অঙ্ক, এই নিয়মের তো এখানে দেখো এখানে কিন্তু প্লাস আছে, এখানে তোমার মাইনাসও থাকতে পারে x minus one by x, তখন এখানে থাকতে পারে x cube minus one by x cube, ঠিক আছে? এই নিয়মের অঙ্ক অনেক অনেক বার বিভিন্ন চাকরি পরীক্ষায় বিভিন্ন চাকরি পরীক্ষায় অনেক অনেক বার এসেছে। এই জন্য আমার ভিডিওগুলো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখবা। তো আমার ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমার আইডিতে তোমরা ফলো দিয়ে রাখবা, নতুন নতুন ভিডিও আসা মাত্রই তোমরা যেন দেখতে পাও। ধন্যবাদ সবাইকে।